আজকের গল্প শেষ আশ্রয়। পুরনো দিনের একটা বিখ্যাত গান শুনে উদাস মনে অনেক কিছুই ভেবে চলে অনিমেষ। সত্যিই যদি শুধু চোখ দেখে মনের কথা বোঝা যেত তাহলে কত ভালো হতো, কিন্তু আজ অনেক চেষ্টা করেও অনিকার মনের কথা কিছুতেই বুঝতে পারে না ও। কখন কি নিয়ে যে অশান্তি সৃষ্টি করবে অনিকা, তা নিয়ে সর্বক্ষণ তটস্থ থাকতে হয় অনিমেষকে। আজকাল ওর অনিকাকে ভীষণ ভয় করে, কিন্তু অনি আগে এমনটা ছিল না, অথবা হয়তো অনিকা এমনই ছিল, ওই বুঝতে পারেনি। পত্রিকায় পাত্রপাত্রী বিজ্ঞাপন দেখে অনিমেষের সঙ্গে বিয়ে হয় অনিকার। বিয়ে ঠিক হওয়ার পর থেকেই রাত জেগে চলত তাদের দীর্ঘ ফোনালাপ, মাঝে মধ্যে দেখা, রেস্টুরেন্টে খাওয়া, এইভাবেই ওদের মধ্যে প্রেমের জন্ম নেয়। তারপর থেকে মনিকার ওই টানা কাজল কালো দু চোখের দিকে তাকিয়েই অনিমেষ সাজাতে থাকে স্বপ্ন, ভবিষ্যৎ সংসার। কিন্তু বিয়ের এক বছর পর থেকেই পুরো দুনিয়াটা বদলে গেল ওর। হঠাৎ হঠাৎ অনিকা রেগে যেত, প্রচণ্ড পরিমাণে অশান্তি করত, বাক্যবাণে অনিমেষকে ফালা ফালা করে দিত। আসলে অনিকা কিছুতেই অনিমেষের ওর গ্রামের শ্বশুর শাশুড়ির সাথে থাকাটা পছন্দ করত না। আসলে অনিকা ও অনিমেষের মা কনকবালা দেবী দুজনেই সম্পূর্ণ দুই মেরুর মানুষ। গ্রাম্য মহিলা কনকবালা দেবী ঠাকুরন্ত প্রাণ। কি শীত কি গ্রীষ্ম, ভোর 5টায় উঠে স্নান সেরে তিনি তার পছন্দের দেবদেবী নিয়ে ঠাকুর ঘরে ব্যস্ত থাকেন। ঠাকুরের পুজোর মধ্য দিয়েই তিনি মানসিক শান্তি খুঁজে পান। স্বাভাবিকভাবেই তিনি একটু শুচিবায়ুগ্রস্ত মহিলা। এঁটো কাটার বিচার, শকরির বিচার, আমিষ নিরামিষের বিচার, বাসি জামাকাপড়ের বাজ বিচার, ছোঁয়াছানির বিচার ইত্যাদি ইত্যাদি। তিনি বেশ ভালোভাবেই বজায় রাখতেন সেই সব নিয়ম আচার। এগুলো ছিল কনকবালা দেবীর জীবনের অংশ। ওদিকে অনিকা আবার এসব কিছুই মানে না, এমনকি শাশুড়ির কোনো কথাও গ্রাহ্য করে না। সব দেখে শুনে কনকবালা দেবীও আর বৌমাকে শেখাতে যান না কিছু। অনেক কষ্ট সহ্য করে তিনি তার দুই ছেলে মেয়েকে বড় করে তুলেছেন। মেয়ের বিয়ে আগেই হয়ে গেছে, এখন নিজেরা স্বামী স্ত্রী ও একমাত্র ছেলে অনিমেষ ও বৌমা অনিকাকে নিয়ে সুখের সংসার করার ইচ্ছা তার। বিয়ের পর তারা অর্থাৎ কনকবালা দেবী আর জগদীশবাবু প্রথম থেকেই বৌমা অনিকাকে এই পরিবারে সমাদরে গ্রহণ করেন, কিন্তু অনিকার না কুচু ভাব দেখে আর তাকে কিছু বলেন না তারা। এই বিষয়টি তারা অনিমেষের ওপরই ছেড়ে দিয়েছেন। শ্বশুরবাড়িতে অনিকা কোনো কাজ না করে বেশ বহাল তবিয়তেই থাকে, কেউ তাকে কিছু বলার সাহসও রাখে না।
কিন্তু অনিকার চাহিদা গগনচুম্বী। দিন দিন তার চাহিদা বেড়েই চলে, সামলে উঠতে পারে না অনিমেষ। গ্রামের স্বাস্থ্য দপ্তরে চাকরি করে ও। আগে বেতনের অর্ধেক টাকার বেশি টাকা সংসার খরচ বাবদ অনিমেষ ওর বাবার হাতে তুলে দিত, কিন্তু বিয়ের পর এখন নিজের হাতে খরচে টানাটানি পড়ে গেছে। প্রায় প্রত্যেক মাসে অনিকার বায়না থাকে কোনো দামি শাড়ির অথবা কুর্তি বা জিন্স টপের বা দামি কস্টিউম জুয়েলারি। অনলাইনে আগেই জিনিসপত্র দেখে রাখে সে, পরে সুযোগ বুঝে অনিমেষকে কিনে দিতে বলে। তাছাড়া প্রতি সপ্তাহের প্রতি রবিবার নিয়ম করে বউকে ঘুরতে, যেমন সিনেমা দেখাতে, রেস্টুরেন্টে খাওয়াতে নিয়ে যেতে হয়। তারপর বইমেলা, কৃষিমেলা, শিল্পমেলা, রকমারি মেলায় ঘেরা ও বিভিন্ন সাজের জিনিসপত্র কেনার নেশা তো আছেই। পুজোর ছুটির সময় বাইরে বেড়াতে নিয়ে যাওয়া, জন্মদিন সেলিব্রেশন, বিবাহবার্ষিকী ঘটা করে পালন ও দামি দামি সোনার গিফট দেওয়া সবই করে অনিমেষ। কারণ অনিকার কথা মতো বর্তমানে এসব না করলে নাকি স্ট্যাটাস মেনটেন করা যায় না। ওদিকে অনিকা ঘন্টায় ঘন্টায় ফেসবুক, ইনস্টাগ্রামে ছবি পোস্ট করে নিজের সুখী বিবাহিত জীবনের টুকরো ঝলক তুলে ধরে। এসব প্রথম প্রথম হাসি মুখে করত অনিমেষ। নতুন বউকে যতটা সম্ভব খুশি রাখার আর এই সংসারে শান্তি বজায় রাখার চেষ্টা করত। কিন্তু এখন অনিকাকে সুখী করতে গিয়ে ও নিজেই চরম অসুখ বাঁধিয়ে বসেছে। অনিকাকে অনেক বুঝিয়েছ, দেখো অনি, তুমি যা চাইবে তা দেওয়ার চেষ্টা আমি করব, তবে তা সাধ্য মতো। এখন তো আমাদের সংসার হয়েছে, কিছুদিন বাদে সন্তান হবে, তাই টাকা পয়সা সঞ্চয় করে রাখাটা খুব জরুরি। তুমি অপ্রয়োজনীয় জিনিস কেনাকাটা বন্ধ করো প্লিজ। ওর কথা শুনেই চরম ঝগড়া করে অনিকা। চিৎকার করে বলে, কি এমন চেয়েছি তোমার কাছে আমি? এসব তো সব স্বামী তার বউকে কিনে দেয়, আর তুমি তো চাকরি করো, কিনে দিতে পারবে না কেন? আমার বন্ধুদের দেখেছো, তাদের লাইফস্টাইল তো দেখেছো, তারা কীরকম জীবন কাটায়, কীরকম সুন্দর বাড়িতে থাকে। আমি ভেবেছিলাম চাকরিওয়ালা ছেলেকে বিয়ে করেছি, ভবিষ্যতে শহরে দুজনে বাড়ি ভাড়া নিয়ে থাকবো, তা না, এই ধ্যার ধ্যারে গোবিন্দপুর গোবরডাঙ্গা গ্রামে এনে বাবা মায়ের সঙ্গে রেখেছে। এমন জালে আগে বিয়ে করতাম না। অনিকার কথা শুনে হতবাক হয়ে যায় অনিমেষ। রেগে গিয়ে বলে, বিয়ের আগে কি কথা দিয়েছিলাম মা বাবাকে ছেড়ে গ্রাম ছেড়ে তোমাকে নিয়ে একা বাড়ি ভাড়া নিয়ে কলকাতায় থাকবো? তাছাড়া আমার অফিস এই গোবরডাঙ্গাতে। এইভাবে কথায় কথায় দুজনেরই গলার স্বর বেড়েই চলে। অনিমেষের বাবা মা মাঝে পড়েও ঝগড়া থামাতে পারেন না। পরের দিনই অনিকা কাউকে কিছু না বলে বাপের বাড়ি চলে যায়। অনিমেষ অফিস থেকে ফিরে এসব শুনে অবাক হয়ে যায় সে।
রাতে ফোন করে অনিকাকে অনেক বোঝায়, কিন্তু অনিকা কোনো কথাই শোনে না। কিছুদিন এইভাবেই কাটে। তারপর বাড়িতে জগদীশবাবু আর কনকবালা দেবীর চাপে পড়ে শ্বশুর বাড়িতে গিয়ে অনিকাকে বুঝিয়ে সুঝিয়ে কোনো রকমে বাড়িতে আনে অনিমেষ। কিছুদিন ভালো থাকার পর অনিকা আবার অশান্তি আরম্ভ করে। তোমাদের গ্রামের টিনের চালের মাটির মেঝের বাড়িতে আমার কোনো আত্মীয় স্বজন বন্ধু বান্ধবীকে ডাকতে লজ্জা লাগে। অনিকা ব্যঙ্গ করে বলে, আহা কি সুন্দর মাটির প্রাসাদ বাড়ি, চারিদিকে ইঁদুর ছুঁচো ছুটে বেড়াচ্ছে। বাবা মা জেনে বুঝে যে কি করে আমাকে এমন বাড়িতে বিয়ে দিল কে জানে, আমাকে একেবারে জলে ফেলে দিল। অনিকার প্রলাপ বেড়েই চলে। অনিকাকে বুঝিয়ে উঠতে পারে না জগদীশবাবু, কনকবালা দেবী আর অনিমেষ নিজেও। অনিকার বাবা মাকে তাদের মেয়ের অশান্তির কথা বললে তারা পরিষ্কারভাবে বলেছেন, তুমি তো চাকরি করো অনিমেষ, মাটির বাড়িটা ভেঙে এবারে পাকা বাড়ি করে নাও। আসলে জানোই তো আমার অনি পাকা দোতলা বাড়িতে থেকেই অভ্যস্ত। এরপর থেকে অনিকা মাঝে মাঝেই বাপের বাড়ি গিয়ে 1 মাস, 2 মাস, 3 মাস করে থাকতে আরম্ভ করে। আর তাকে এ ব্যাপারে সমর্থন করে তার বাবা মা ও অবিবাহিতা মাসি। বেচারা অনিমেষ অনিকাকে বুঝিয়ে আর পারে না। বাপের বাড়িতে থাকাকালীন একদিন ভিডিও কলে মাঝরাতে ঝগড়া হতে হতে অনিকা হুমকি দেয় আর বলে, আমি এক্ষুনি সুইসাইড করব, তুমি দেখবে। বলে ছুটে রান্নাঘরে গিয়ে কেরোসিনের বোতল তুলে নেয় আর ভিডিও কলটা কেটে দেয়। দ্রুত শ্বশুর শাশুড়ির ফোনে কল করে তাদের সব জানায় অনিমেষ এবং ওই রাতেই শ্বশুর বাড়িতে দৌড়ে যায় ও। সেখানে গিয়ে দেখে অনিকা সুস্থ আছে, আত্মহত্যাটা শুধু একটা অভিনয় ছিল। সেখানে অনিকার বাবা মা ওকে বলেন, তোমার স্ত্রীকে তুমি বাড়ি নিয়ে যাও আর ওকে ভালোভাবে রাখবে। তোমাদের বাড়িতে আমার মেয়ের যদি কিছু হয় তাহলে কিন্তু আমরা তোমার নামে বধূ নির্যাতনের মামলা করব। শ্বশুর শাশুড়ির কথা শুনে অনিমেষ বলে, আপনাদের মেয়ের যদি আমার সাথে থাকতে অসুবিধা হয় তাহলে ও আমাকে ডিভোর্স দিতে পারে, আমি ডিভোর্স পেপারে সাইন করে দেবো, আর ওকে আপনারা আপনাদের কাছেই রাখুন। এই অবস্থায় ওকে আমি নিয়ে গিয়ে আমার নিজেরও আমার পরিবারের বিপদ ডেকে আনতে পারবো না। অনিমেষের কথা শুনে সঙ্গে সঙ্গে অনিকা চিৎকার করে বলে, কেন ডিভোর্স দেবো কেন? একদম তোমাকে ডিভোর্স দেবো না, বিয়ে করেছি কিসের জন্য? আর আমাকে বাড়ি নিয়েই বা যাবে না কেন? চলো এক্ষুনি বাড়ি যাব। উপায় না দেখে অনিচ্ছা সত্ত্বেও অনিকাকে নিয়ে আবার বাড়িতে ফেরে অনিমেষ। এরপর প্রায় 6-7 মাস খুব ভালোই কেটে যায় ওদের। অনিকাকে দিন রাত অনেক বোঝায় অনিমেষ। পরে পরে অনিকার কথা মতো ব্যাংক থেকে মোটা টাকার লোন নিয়ে ভালো পাকা বাড়ি তৈরি করে। যতদিন বাড়ি তৈরি হচ্ছিল ততদিন অনিকা খুবই ভালো ছিল। তখন অনিমেষের প্রতি ভালোবাসা যেন উপচে পড়ছে। অনিকার পছন্দ মতোই বাড়ির কাজ করাচ্ছিল অনিমেষ। বাড়ি তৈরি হওয়ার 1 বছরের মাথায় ওদের একটি মেয়ে হয়।
মেয়ে হওয়ার পর অনিমেষ ভাবতে থাকে হয়তো অনিকা এবারে একজন যথার্থ মা হয়ে উঠবে, কিন্তু কোথায় কি, মেয়ে তিন্নিকে শ্বশুর শাশুড়ির ওপর ছেড়ে দিয়ে সারাদিন ফোন নিয়ে পড়ে থাকে অনিকা। আর কিছু বললেই কথায় কথায় ঝগড়া, অশান্তি, ঘরের জিনিসপত্র আছড়ে ফেলে। আর অনিকার বাবা মা আর মাসি সবসময় মেয়ের পক্ষে কথা বলেন। সহ্য করে করে এখন অনিমেষের কাছে সব গা সওয়া হয়ে গেছে। না সুস্থভাবে সংসার করবে অনিকা, না মিউচুয়াল ডিভোর্সও দেবে। এখন অনিমেষকে সবসময় অনিকার কথায় উঠতে বসতে হয়। বাড়িতে সবসময় একটা থমথমে অশান্তির পরিবেশ বিরাজ করে। এই পরিবেশে একটু একটু করে বড় হয়ে উঠছে ওদের আদরের মেয়ে তিন্নি। এখন মেয়ের মুখের দিকে তাকিয়েই দিন কাটে অনিমেষ আর ওর বাবা মায়ের। আর অনিকা সারাদিন নিজের ছন্দে দিন কাটায়। আজকাল অনিমেষ আর অনিকার চোখের দিকে তাকায়ও না। ও জানে সেখানে আর কোনো উত্তর নেই। সব প্রশ্নের শেষ উত্তর এখন একটাই, তিন্নি। অনিমেষের কোলে খেলতে খেলতে যখন মেয়েটা হঠাৎ হেসে ওঠে, অনিমেষের বুকের ভেতর জমে থাকা ক্লান্তি আর অসহায়তা একটু একটু করে মুছে যায়। তিন্নির হাসি ভরা মুখটাই এখন ওর বেঁচে থাকার খোরাক। মাঝে মাঝে অনিমেষ ভাবে, এই থমথমে অশান্তির ঘরেই কি বড় হয়ে উঠছে ওর মেয়ে? এই চিৎকার, অব্যক্ত রাগ, ভাঙা সম্পর্কের মাঝেই কি তিন্নি শিখে নিচ্ছে সংসারের মানে? তবুও রাতের অন্ধকারে যখন সবাই ঘুমিয়ে পড়ে, তিন্নিকে বুকে জড়িয়ে ধরে অনিমেষ। মেয়ের নিঃশ্বাসের শব্দে ও নিজের মনটাকে সামলে নেয়। ও জানে হয়তো নিজের জীবনের গল্পটা আর বদলাবে না, কিন্তু তিন্নির জীবনের গল্পটা বদলাতে হবে। অশান্তির বৃত্ত ভেঙে ওকে একটা নিরাপদ শান্ত পৃথিবী দিতেই হবে। আর তখন অনিমেষের মনে একটাই প্রার্থনা আসে, তিন্নির চোখে যেন কোনো দিন বাবার মতো নীরবে সহ্য করতে শেখা ভয়ের জন্ম না হয়। গল্পের সমাপ্তি এখানেই।